তাহলে তুফান কি ভারত জয় করতে পারলো? কি বলছে কলকাতার মানুষজন তুফান দেখার পর? তো চলো সবটাই জানবো। Hello guys, I'm Riya, welcome back to my channel. তো গতকালই কিন্তু কলকাতাতে মুক্তি পেয়ে গেছে তুফান এবং বেশ কয়েকটা হলে কিন্তু তুফান মুক্তি পেয়েছে এবং প্রথম দিন আন্দাজে ভালোই কিন্তু দর্শক গেছে কিন্তু তুফান দেখতে এবং হয়তো বলা যেতে পারে না যে প্রচুর মানে একদম হাউসফুল গেছে বা আহামরি গেছে, সেটা কিন্তু নয়, কিন্তু কিন্তু যে কজন দর্শক গেছে না কেন সেইটা কিন্তু একান্ত কম নয় এবং সেটার কালেকশান হয়তো কিছুক্ষণ পরও আমরা জানতে পেরে যেতে পারি যে কত কালেকশান করলো ফার্স্ট ডে কলকাতা থেকে। তো এখন কালেকশানটা বড় কথা নয়, কারণ তুফান অলরেডি বাংলাদেশেই কিন্তু তার কালেকশান উঠিয়ে নিয়েছে এবং ব্লকবাস্টার কিন্তু হয়ে গিয়েছে তুফান। তো এখন মেন পয়েন্টে আসি যে কলকাতার মানুষজন তুফান দেখার পর কি বলছে। তো আমি কিন্তু স্পেশালি সেরকম পাবলিক রিয়াকশান নিতে পারিনি, কারণ একটু তাড়া ছিল, সুতরাং সিনেমা দেখেই কিন্তু বেরিয়ে পড়তে হয়েছে, সেরকমভাবে রিয়াকশান নেওয়া যায়নি। তবু দু একটা নিয়েছি, তাতেই মানুষজনের যা উচ্ছ্বাস দেখেছি সেটার বলার নয়। কিন্তু কিন্তু আমি বেশ কয়েকজন ইউটিউবারের কিন্তু এই দেখলাম, পাবলিক রিয়াকশান দেখলাম, প্রত্যেকে না সিরিয়াসলি পজিটিভ কথা বলছে এবং প্রত্যেকে বলছে যে বাংলায় এই ধরনের সিনেমা দরকার। একমাত্র জিদ্দা কিন্তু এই কমার্শিয়াল সিনেমাটাকে ধরে রেখেছে এবং ওই দেশে সাকিব ভাইয়ার হাত ধরে কিন্তু কমার্শিয়াল সিনেমাটা বাংলাদেশে বেঁচে রয়েছে। তো মানুষজন কিন্তু কমার্শিয়াল সিনেমাটা দেখতে চায় এবং পরিচালকদের উচিত যে এই রকম সিনেমা আরও বেশি করে বানানো, কারণ মানুষজন এই ধরনের কমার্শিয়াল মাস কমার্শিয়াল সিনেমাটা বেশি পছন্দ করে এবং তুফানের মধ্যে সেই সমস্ত ব্যাপারটা কিন্তু খুব ভালো মতো রয়েছে, যেরকম একটা রোম্যান্সের দিক রয়েছে, সেই রকম নাবিলাজি এবং সাকিব ভাইয়ার যে একটা রোম্যান্সের ব্যাপারটা রয়েছে, সেরকম অ্যাকশান রয়েছে। মানুষজন পছন্দ করছে সিনেমাটাকে এবং মানুষজন এখানকার হয় মানে মানুষজনও কিন্তু সাকিব ভাইয়ার ফ্যান হয়ে গেছে। মানে যারা হয়তো সাকিবিয়ান নয় বা সেরকমভাবে দেখতে যায়নি, জাস্ট টাইম পাস করতেও গেছিলো, তারাও কিন্তু সাকিব ভাইয়ার ফ্যান হয়ে গেছে এবং তারাও কিন্তু রিভিউ মানে তারাও কিন্তু রিয়াকশান দিচ্ছে, তারাও কিন্তু বলছে না বাংলাদেশের একজন সুপারস্টার, তার এই সিনেমাটা দেখার পর আমরা কিন্তু সত্যি সিনেমা প্রেমী হয়ে গেলাম এবং এই ধরনের সিনেমা আরও চাই, তারাও কিন্তু বারবার বলছে। এবং এই সব সিনেমার জন্য রায়হান রাফিজিকে স্যালুট এবং সাকিব ভাইয়াকে তো অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দরভাবে তার চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য। তো কলকাতার মানুষজন কিন্তু একদম উচ্ছ্বসিত হয়ে গেছে তুফান দেখে। তো আশা করি এই সমস্ত রিয়াকশান দেখে আরও আরও কলকাতার মানুষজন কিন্তু তুফান দেখতে যাবে যারা এখনও পর্যন্ত দেখেনি। তো একটা দারুণ রমরমা ব্যাপার চলছে কিন্তু সারা কলকাতা জুড়ে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।